এই জড়িয়ে ধরা ব্যাপারটা না ভীষণ সুন্দর। ঝগড়া, ঝামেলা, রাগ, অভিমান এগুলোর শেষে এসে যখন নিজের প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরি, বিশ্বাস করো তখন মনে এক আলাদা অনুভূতি আসে, আলাদাই এক শান্তি। বা কোনো আনন্দের নির্বিশেষে বা হয়তো কোনো সফলতার শেষে প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরলে তখন আমরা ভাবতে পারি যে এই মানুষটা যদি আমাদের সাথে থাকে না, তবে আমরা যে কোনো সফলতাকে হাতে করতে পারি। আমাদের সবার জীবনেই এমন একটা মানুষ থাকা দরকার যাকে সময়ে অসময়ে জড়িয়ে ধরা যায়, আর আমাদের খুশিতে সে অনেক খুশি হয়, কোনো কারণ ছাড়াই। আমাদের জীবনে চলার পথে যদি কোনো সমস্যা হয় বা হয়তো কোনো জীবনের কঠিন পরিস্থিতিতে সেই মানুষটা আমাদের ঠিকই সামলে নেবে। তখন সেই মানুষটা শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরে ঠিকই আমাদের বাধা বিপদে এসে সম্মুখীন হবে। নিজের শখের মানুষটাকে জড়িয়ে ধরলে এটা ভেবে একটু তো স্বস্তি মেলে যে কেউ একজন তো আছে আমাকে জড়িয়ে ধরতে চায়, আমাকে আগলে রাখতে চায়, আর শুধু আমাকেই ভালোবাসতে চায়। জড়িয়ে ধরা মানে সবসময় কিন্তু যৌনতা নয়, জড়িয়ে ধরা মানে নিজের প্রিয় মানুষটাকে একটু মানসিক শান্তি দেওয়া। জড়িয়ে ধরলে একটা মানুষকে যতটা শান্তি, যতটা ভরসা দেওয়া যায়, বিশ্বাস করো আর কোনো কিছুতেও এই ভরসা আর শান্তি পাওয়া যায় না। একটা জড়িয়ে ধরার মধ্যে আছে এক রাশ বিশ্বাস, একটা বুক ভরা ভালোবাসা আর অনেক অনেক স্নেহ, যেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। তাই তো বলি, প্রিয় মানুষটাকে জড়িয়ে ধরার মধ্যে যে আলাদা একটা অনুভূতি আর আলাদা একটা ভালোবাসা, সেটা ভালোবাসার মধ্যে আর অন্য কোনো মুহূর্তে পাওয়া অসম্ভব। সো ফ্রেন্ডস, আমি এতক্ষণ ছিলাম তোমাদের সাথে দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে।